আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে দেখাবো একশো চার সেন্টের এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। সো ভিউতে ক্লিক করে ফেললাম। ভিউতে ক্লিক করার পরে স্টার্ট ক্যাম্পেইন করে নিচ্ছি। এরপরে ভালো করে ইনস্টলেশন পড়তে হবে। পড়ার পরে ফার্স্টে যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে ক্লিক করে দিতে হবে। লিঙ্কটাতে ক্লিক করে দিলাম। লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পরে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটা ইনস্টল করে নিচ্ছি। আচ্ছা, অ্যাপস ইনস্টল করা কমপ্লিট। এবার আমি এখান থেকে ওপেন করে দেব। ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা সাইন আপ একটা ফর্ম আসবে। এখান থেকে কন্টিনিউ উইথ গুগল দিয়েছিলাম, তো এখান থেকে হয় নাই। তো এখান থেকে সাইন আপে ক্লিক করলেও হবে। সাইন আপে ক্লিক করে দেবো। Just wait. Sign আপে ক্লিক করে দেওয়ার পর এখানে ইমেল চাচ্ছে অ্যান্ড পাসওয়ার্ড চাচ্ছে। আমি ইমেল দিয়ে দেবো। ইমেল পাসওয়ার্ড পাসওয়ার্ডটা টাইপ করে দিব। এরপরে টিক চিহ্ন এখানে টিক করে দিলাম। এরপরে সাইন আপে ক্লিক করে দেবো। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ লোকেশন পারমিশন চাচ্ছে, পারমিশন দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই এই অ্যাপসটা চার দিন রাখতে হবে আপনার ফোনের মধ্যে। এখানে ইনস্ট্রাকশনে বলে দেওয়া আছে। No thanks. আচ্ছা, টার্ন অন এটা দিতে হবে, না হলে হচ্ছে না। আচ্ছা, এটা দেওয়া দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সাইন আপ করাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি কি করব, আমি একটু চেক করব কোন জায়গা থেকে স্ক্রিনশটটা নেওয়া যায়, দেখি। Just wait. ওকে, এখান থেকে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করে দেবো। তাহলে সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার জিমেলটা শো করবে। এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এরপর আমি আমার হোম পেজে চলে যাব। এখান থেকে আর একটা স্ক্রিনশট নিয়ে নেব। দুইটা স্ক্রিনশট একসাথে করে এবার আমি কি করব, আমার টাস্কের মধ্যে চলে আসবো। টাস্কের মধ্যে এসে ব্রাউজ ইমেজ করব। ব্রাউজ ইমেজ করে সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দিব।